লন্ডনের ডরচেস্টারে ড. মোহাম্মদ ইউনূস ও bnp-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নজর ছিল গোটা দেশ জুড়ে। সকলে তাকিয়েছিল ওই বৈঠক ঘিরে। কৌতূহল যেন সবার মাঝে, কি নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে। তবে সবকিছুকে ছাপিয়েই আলোচনায় উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি উপহার দিলেন bnp-র আগামী কর্ণধার তারেক রহমান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অবশ্য এক পোস্ট দিয়ে সে আগুনে ঘি ঢেলে দেন। তিনি প্রধান উপদেষ্টাকে তারেক রহমানের তরফে দেয়া উপহারের বিষয়টি ব্যাখ্যা করেন। এরপরই শুরু হয় নানা আলোচনা। এখন নিশ্চয়ই শীর্ষ এই দুই ব্যক্তির মধ্যে কথোপকথন এবং কি উপহার দেয়া হলো জানতে ইচ্ছে করছে অনেকেরই। চলুন তাহলে জেনে নেওয়া যাক bnp-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে উপহার দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। 2025 সালের 13 জুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও bnp-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এ আনুষ্ঠানিক বৈঠক হয়। লন্ডনের ডরচেস্টার হোটেলে বাংলাদেশ সময় দুপুর 2টায় বৈঠক শুরু হয়। বৈঠকটি শেষ হয় বাংলাদেশ সময় বিকেল 3টায়। এর আগে 2025 সালের 13 জুন লন্ডনে স্থানীয় সময় সকালের দিকে ডরচেস্টার হোটেলে পৌঁছান তারেক রহমান। এ সময় তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বৈঠকের শুরুতে মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান কুশল বিনিময় করেন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান একান্ত বৈঠকে বসেন। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বই ও কলম উপহার দেন তারেক রহমান। আগেই বলেছি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাই ফেসবুক পোস্টে বিষয়টি শেয়ার করেন। জুলাই অভ্যুত্থানের পর এই প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান নেতা মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে প্রথমবারের মতো বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উভয় নেতার মধ্যে নির্বাচনের দিনক্ষণ নিয়েও আলোচনা হয়। এছাড়া বৈঠকের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বই ও কলম উপহার দেন bnp-র শীর্ষ নেতা তারেক রহমান। প্রেস সচিব শফিকুল আলম এক পোস্টে লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জন্য bnp-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপহার, যেখানে একটি ফাউন্টেন পেন ও দুইটি বই রয়েছে। এদিকে এই উপহারের পর নেটিজেনদের মধ্যে চলছে আলোচনা, কেন দেয়া হলো এমন উপহার? তাহলে এবার জানা যেতেই পারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফাউন্টেন পেন ও গ্রেটা থুনবার্গের লেখা বই যে কারণে উপহার দিলেন তারেক রহমান। মূলত তারেক রহমান শুভেচ্ছা ও সম্মান জানাতেই ফাউন্টেন পেন ও বই উপহার দেন মোহাম্মদ ইউনূসকে। বিশেষ করে ফাউন্টেন পেনকে অনেক সময় জ্ঞানের প্রতীক, সাহিত্য বা বুদ্ধিবৃত্তিক চর্চার প্রতীক হিসেবে দেখা হয়। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন ধরে সামাজিক ব্যবসা, জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়নের পক্ষে সক্রিয়, যা গ্রেটা থুনবার্গের লেখা No One Is Too Small to Make a Difference এবং নেচার ম্যাটার্স বইয়ের সাথে প্রাসঙ্গিক। এ কারণেই হয়তো সম্মান জানাতে বইগুলো তাকে দেয়া হয়। দেশ বিদেশের আলোচিত ও সমসাময়িক সব খবরাখবর পেতে চোখ রাখুন Khobor+-এ। আর অবশ্যই চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। মোহাম্মদ অনিক ডন, Khobor+, Dhaka.